হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ঝুমকো, আমার jhumkhor poribar-এ জানাই তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার বাড়ি, এখনও সব কিছু করে উঠতে পারিনি, নতুন। তো এখানে রয়েছে কিছু খড়ি, তার উপর রয়েছে ছেঁড়া ছাটা কিছু জুতো, ওখানে রয়েছে কটা ফুল গাছ, এগুলোতে চারপাশে কটা ফুল গাছ রয়েছে। আর এই দেখো এখানে রয়েছে একটা ছিম গাছ। তো চলো, ভেবেছি আজকে তোমাদের আমার হোম ট্যুর দেবো। তো এইদিকে একটুখানি অ্যাভয়েড করে চলো, কারণ এখনও সব কিছু গোছানো হয়নি। আর এটা হচ্ছে আমার ছোট্টখাট্ট রান্নাঘর। তো রান্নাঘরের ভিডিওটা তো মানে এখনও ঠিকঠাক করে গোছানো হয়নি, আস্তে আস্তে কাজ চলছে। তো এই যে এখানে গুছিয়ে রেখেছি, এখানে খড়ি রয়েছে, আর এই চারপাশটা এখানে মাটি রয়েছে বলে এইরকম লাগছে। তো যাই হোক চলো, এই যে এটা হচ্ছে আমার রাজ-, রাজপ্রাসাদ বলতে পারো। তো যাই হোক, এই যে প্রথমে দরজা দিয়ে ঢুকে এই জায়গাটা ঠিক এই রকম। আর এখানে কি কি রয়েছে তোমাদের সাথে দেখিয়ে দিই। এখানে রয়েছে আমার সেলাই মেশিন, যেটাতে আমি কাজ করি। আর তার উপরে রয়েছে একটা কাঁচি, না হলে অন্য জায়গায় রাখলে কাঁচিটা না হারিয়ে যায়। আর তার পাশে রয়েছে একটা এখানে একটা টুল, যেটাতে বসে আমি সেলাই মেশিনের কাজ করি। তো তারপরে দেখো এখানে একটা আলনা রয়েছে। আর আলনাটা আমার কোনো সময় গোছানো থাকে না। তো কিছু এই যে শীত যেমন এখন চলছে, তো শীত অনুযায়ী আমার এখানে জামা কাপড় আমি রাখি। তো যেহেতু এখন চাদর, সোয়েটার সমস্ত কিছু দরকার পড়ছে, তো সেই জন্য এখানে সেগুলো রেখে দিয়েছি আর এইভাবেই রেখেছি। আর তার নিচে রয়েছে এখানে দুটো বালতি। তার আগে এই দুটো কিসের বালতি সেটা তোমাদেরকে বলবো, তার আগে দেখে নাও আমার এখানে একটা ছোট্ট দোকান। তো এই যে একটা ছোট্ট দোকান মানে দিয়েছি। তো এখানে নানান রকম জিনিস আছে, কি জিনিস আছে আমি তোমাদের সেটা দেখিয়ে দিই। তো এখানে রয়েছে তেল, এখানে সাবান, এখানে রয়েছে গুঁড়াখু, এখানে রয়েছে ধূপকাঠি, গায়ে মাখার সাবান, সাদা তেল, সর্ষের তেল, ভুজিয়া, সয়াবিন, আর ওখানে রয়েছে উম, বাতাসা। আর এটাতে মেপে মেপে আমি দিই। আর এটা হচ্ছে পয়সার জায়গা। আর এর মধ্যে যে দেশলাইটা নরম হয়ে যাওয়ার জন্য এর ভেতরে রেখেছি। যাই হোক, আর এখানে মানে সব জিনিস তো এখানে রাখা সম্ভব হয়নি, মানে অগোছালো হয়ে থাকবে জায়গাটা। তো সেই জন্য কিছু জিনিস রয়েছে ওইটার ভেতর, যেমন ডাল টাল রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর এর যে খাটটা দেখছো, মানে চৌকিটা দেখতে পাচ্ছ, এই চৌকির আহ, নিচে রয়েছে কিছু মানে গামলা বলো, বড় বড় বালতি বলো, যেগুলোতে জামা কাপড় রয়েছে সেগুলো রয়েছে। আর এখানে রয়েছে দুটো চেয়ার, এই চেয়ার দুটো দিয়েছিল আমার শাশুড়ি মা, তো এখানেই রেখে দিয়েছি। তো কেমন লাগছে আমার এই বারান্দাটা তোমরা কমেন্ট করে জানিও। এখানে একটা ছোট্ট দোকানও আছে। আর তারপর চলে আসি আমি এদিকে।
এদিকে কিছুই নেই, আমার যেহেতু গ্যাস ফুরিয়ে গেছে তো আমি গ্যাস এখনও মানে ভরিনি। আর এই যে দেখো আমার দরজা, যাই হোক গ্যাসটা আমি অর্ডার দিইনি এখনও, তো গ্যাসটাকে গুছিয়ে রেখে দিয়েছি। তো এখানে রয়েছে গ্যাস, গ্যাসটাকে মানে ঢেকে রেখেছি। আর এখানে রান্না বান্না করে না এখানে এই গ্যাসটার ওপরে রান্না বান্না রেখে দিই। আর ওই সাজিগুলো তো রান্নাবান্না ঢাকার জন্য। আর এইটা হলো বাসনের ঝাঁকা। তো আমি নাইটির ও মানে ভালোভাবে পরিষ্কার করে নাইটির ওই ওপর অংশটা নিয়ে কেটে এখানে ঢেকে রেখে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে টিকটিকি থাকে, তো টিকটিকির উপদ্রব হয় খুব, তো সেই জন্য এখানে রেখে দিয়েছি। আর এখানে যখন গ্যাস ছিল তখন এই কার্ডবোর্ডটা ছিল, আবার যখন গ্যাস এখানে নিয়ে এসে রান্না করব আমি তখন আবার কার্ডবোর্ডটা ঠিক করে দেবো, তো সেই জন্য আর ফেলে দিইনি ওটা। আর এখানে রয়েছে দেখো দুটো আসন রয়েছে, কারণ আমাদের রাত্রিবেলা যখন আমরা এখানে দরজাটা আটকে দিয়ে বসে খাওয়া দাওয়া করি তখন সেটা কাজে লাগে। তো যাই হোক এখানটাই দেখো এই যে এখানে রয়েছে দুটো ঘোড়া, তো ঘোড়া ভর্তি জল রয়েছে, আমি জল নিয়ে এসে রেখে দিয়েছি খাওয়ার জন্য। আর এই যে এইখানে দেখো কি কি রয়েছে, এখানে রয়েছে আমার মেয়ে টিফিন বাটি, এখানে ওই ফ্রিজে যদি মাছ টাছ রাখার জন্য সেই টিফিন বাটি, যেগুলো কোনো সময় ঢাকনা খুঁজে পাই তো কোটো খুঁজে পায় না, তো সেই জন্য। আর এখানে রয়েছে মানে বিস্কুট টিস্কুট, যেগুলো মানে খুব সচরাচর খাওয়া হয় না, খাওয়া হয় না বলতে মানে কোনো সময় ধরো খেতে ইচ্ছে হলো তখন খেলাম, তো সেই তো। আর এই যে জল খাওয়ার জন্য গ্লাস, এখানে রয়েছে চায়ের কাপ, এটা আমার মেয়ের টিফিন কোটো স্কুলে নিয়ে যাওয়া। আর এই দুটো হচ্ছে দুধ খাওয়ার মগ বা জল খাওয়াও যায় কোনো সময়, তো দুধটাই বেশি দিই আমার মেয়েকে আমার বরকে। যাই হোক এখানে রয়েছে আদার্স একটা কোটো, এটার মধ্যে কোনো কিছুই নেই তবে ফাঁকা রয়েছে। তো আমার এই জায়গাটাও তোমরা দেখে নিলে। তো ছোট্টখাট্ট ঘর তো গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু সাজিয়ে উঠতে পারিনি। আর এখন সাজাতেও চাই না, কারণ এখানে নিয়ে আসলে না আমার মেয়েটা এতটাই ছোট, প্রত্যেকটা জিনিস না নষ্ট করে ফেলে, কোনো জিনিস সাজিয়ে রাখে না। তো দরজার সামনাসামনি রয়েছে এই সাইডটাই। তো দেখো আমি না একটা মানে আমার মায়ের কাছ থেকে শাড়ি নিয়ে এসে একটা চাদোয়া বানিয়ে নিয়েছি। তো চাদোয়ার এইখানটাই রয়েছে, দেখো এইটা হলো বিছানা, ঠিক আছে। আর এই যে এখানে রয়েছে টিভি, টিভির ওই নিচটায় রয়েছে রিমোট রয়েছে। তারপর আমি যে হেম করি মানে ব্লাউজ করি, তো তোমাদেরকে বললাম মেশিনে কাজ করি, তো সেটা হেম করার জন্য ওখানে ওই কোটোটাই রয়েছে, হুক সুতো সমস্ত কিছু রয়েছে। আর এখানে রয়েছে ফ্রিজ, ফ্রিজের ওপরে তিন থাকের একটা থাক খুলে নিয়ে আমি আমার মেয়ের কিছু বই টই রেখেছি, তারপর কিছু কোটো আছে, ওখানে একটা কাশির ওষুধ রেখেছি, তো এই এখানটায় রেখেছি। আর ফ্রিজে তো জম যত জিনিসপত্র থাকে তত রাখি, তো সেগুলো আর দেখালাম না, অন্যদিন ফ্রিজের ট্যুরটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখানে রয়েছে ওইদিকে রয়েছে দেখো একটা আলতা, দরকারের সময় আমি খুঁজে পাই না, তো এই সাইডটাই রেখে দিয়েছি। আর এই যে এইটা দেখতে পাচ্ছ পড়ার টেবিল, এটা হচ্ছে আমার মেয়ের পড়ার টেবিল। তো পড়ে ঠরে নিয়ে বিছানার ওপর উঠে বসে পড়ে আবার এখানেই এটাকে রেখে দিই। তো এই দেখো বিছানাটা গোছানো রয়েছে। আর আমার মেয়ে বাড়িতে না থাকলে এরকম গোছানোই থাকে, শুধু আমার মেয়ে মেয়ের দোষ দেবো না, আমার বড় মানে নোংরা করে খুব, তো জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে মানে আর গোছাই না। তো যাই হোক এই যে, আর ওই দেখো ওখানে রয়েছে বিছানা ঝাড়া ঝাঁটাটা, আর এইভাবে আমি গুছিয়ে রাখি। আর যখন আমার মানে গরমকাল থাকে তখন কিন্তু ওই যে ওখানে দেখতে পাচ্ছ একটু নীল নীল মতো হয়ে রয়েছে, ওইখানে একটা জানালা রয়েছে, সেটা আমি তুলে দিই ওই জানালাটা। তো এই যে, আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ না, এই যে ফুলটা, এটা হচ্ছে আমার মেয়ে লালন মেলা থেকে কিনেছিল। আমাদের এখানে লালন মেলা হয়, তো সেটার থেকেই কিনেছিল। তো লালন মেলা থেকে কিনে দিয়েছিলাম, তো ওটা নিয়ে ও আর খেলা করে না, ওখানেই সুন্দরভাবে মানে গুজে রেখে দিয়েছে যাতে একটু দেখতে ভালো লাগে। আর কি বলতো, ওই যে বললাম না যে আমার মেয়েটা ছোট, সেই জন্য আর কোনো ডেকোরেশন আমি মানে করতে চাই না, কারণ ও যখন একটু বুদ্ধি হবে তখন ও মানে সেগুলোকে রেখে দেবে আর কি, নষ্ট করবে না। যেমন দেখো এই যে এখানে স্টিকার লাগিয়ে রেখেছে, আমার এই খাটটায় কাগজ ছিঁড়ে ছিঁড়ে দেখো হাতের ছাপ দিয়েছে, তারপর ওখানে কাগজ কেটে কেটে লাগিয়েছে, মানে ও না খুব একটু মানে নোংরা টোংরা করে, সেই জন্য আমি আর কোনো ডেকোরেশনের জিনিস আনিনি, তাহলে ওটা ওর খেলনার জিনিস হয়ে যায়। তো দেখো আমরা যেহেতু বাঙালি, তো সেই জন্য আমার আলমারির ইয়ের ওপরে মানে আলমারির ওপরে রয়েছে কিছু জিনিসপত্র, যেমন কি একটা টেডি রয়েছে, ওখানে রয়েছে নতুন ফ্যানের বাক্সটা রয়েছে, এখানে কি দুটো জুতোর বাক্স আমার বরের আর আমার মেয়ের, আর এখানেও আমার বরের একটা জুতোর বাক্স রয়েছে, এইটা এই যে এই যে এইটা, আর এখানে রয়েছে আমার ভাই কিনে দিয়েছিল এটা আমার মেয়েকে, তো দু বছর হয়ে গেল, তো এইটা সাজিয়ে রেখেছি, ওটা ও ওকে আর খেলতে দিইনি, মানে খেলতে দিইনি বলে খেলেছে, কিন্তু এখন আর অতটা মানে পুরনো হয়ে গেছে, তো সেই জন্য আর এখন অতটা নিয়ে খেলে না। তো আলমারির ওপরে তো বলেই দিলাম, ওখানে রয়েছে আমার মেয়ের ওই খেলনাটা, এখানে আমার বরের জুতো, ওখানে আমার মেয়ের জুতো, আমার বরেরও একটা জুতো, মানে জুতো বলতে মানে একটি যে পা খোলা যে চটিগুলো হয় সেগুলো, আর ওখানে রয়েছে নতুন ফ্যানের বাক্সটার পেছনে রয়েছে একটা টেডি। আর এই যে আমার আলমারিটা মানে বেশি মানে ভালো নেই, বিয়ের পর অনেক অত্যাচার গেছে এই আলমারিটা আর এই শোকেসটার ওপর দিয়ে, তো সেই জন্য এই খাটটা টিকে গেলেও এই আলমারিটা আর এই শোকেসটা টিকতে পারেনি। তো যাই হোক, সেটা সেই গল্পে পরে আসছি। আর এখানে আমি দেখো এখানে মানে কি হয়েছিল, এখানে আমার মেয়ে না আঠা দিয়ে দিয়ে কিছু কাগজ লাগিয়েছিল এই বিছানার উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো সেটাকে ঢেকে দেওয়ার জন্য আমি এখানে একটা মা কালীর মানে ওই মা কালীর এই যে ক্যালেন্ডারগুলো হয় না, সেটা কেটে আমি এখানে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে, এটা আমি বিয়ের পরে লাগিয়েছিলাম, এর ওপরে অনেকটা আঠা ছিল, সেগুলো আমার মেয়ে টেনে টেনে তুলে ফেলেছে। যাই হোক, আর এখানে রয়েছে আমার মেয়ের স্কুলের রুটিন, পড়ার রুটিন, সমস্ত কিছু, যাতে আমি এখান থেকে বই গোছানোর সময় এটা ওকে মানে দিয়ে দিতে পারি। আর এখানে রয়েছে আমার মেয়ের প্রজেক্টে হওয়ার জন্য যে শোলা নিয়ে এসেছিল, বাকি অংশটা আমি এখানে রেখে দিয়েছি। আর এটা আমি প্রজেক্ট ওকে বানিয়ে দিয়েছিলাম, এই দেখো প্রজেক্ট বানিয়ে দিয়েছিলাম। প্রথমবার যে প্রজেক্টটা বানিয়েছি সেটা নষ্ট করে ফেলেছে, লাস্টের বার যে প্রজেক্টটা বানিয়ে দিয়েছি সেটাও নষ্ট করে ফেলেছে, কিন্তু মাঝে যে প্রজেক্টটা আমি বানিয়ে দিয়েছি সেটা সুন্দর করে আমি এখানে রেখে দিয়েছি। আর এটা কিনেছিলাম গত বছর, মানে এবার যে লালন মেলাটা হয়ে গেল সেটা না, তার আগের বছরে যে লালন মেলা হয়ে গেছিলো হয়েছিল সেটার। তো এটাতে লাইট জ্বলে, এই দেখো সুন্দর লাইট জ্বলে, ঠিক আছে, এই দেখো। তো এটাকে আমি এখানটায় এরকম করে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে একটা মানে মোছার জিনিস, যাতে শোকেস টোকেসগুলো একটু আমি মুছতে পারি, তো সেই জন্য। আর তারপর দেখো এখানে রয়েছে একটা এই যে এরকম, তো এটাকে কি বলে জানি না আমি, তো যাই হোক আর থাকি বলি। তো এই ড্রয়ারগুলোতে রয়েছে বিভিন্ন রকম জিনিস। তো এই ড্রয়ারে যদি তোমরা দেখতে চাও যে ড্রয়ারে কি কি আছে, সেটাও তোমাদেরকে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। এক একটা ড্রয়ারে আমি এক একটা জিনিসপত্র রেখে দিয়েছি। ড্রয়ারের ট্যুর তোমাদের সাথে আমি অন্যদিন শেয়ার করে দেবো। তার উপরে রয়েছে আমার একটা সমিতির ব্যাগ, এখানে হচ্ছে আমার মেয়ের স্কুল ব্যাগ বলো, মানে প্রাইমারি স্কুলে যাই এই ব্যাগটা নিয়ে, আর যে যে ব্যাগটা নিয়ে অন্য স্কুলে যাই, কেজি স্কুলে যাই, সেটা নিয়ে ও ড্রয়িংয়ে গেছে এখন, সেই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি। আর এই যে বইয়ের তাকটা আমি কোনো সময় গুছিয়ে রাখতে পারি না, জানো তো বন্ধুরা, কারণ সব সময় ও এলোমেলো করে, এক সময় ড্রয়িং বের করে, এক সময় বই বের করে, এক সময় খাতা বের করে, যেটা সেটা সেখানেই রেখে দেয়। তো যাই হোক, এইরকমভাবে আমি এই সাইডটায় রেখে দিয়েছি, যেহেতু আমার ঘরে খুবই অল্প জায়গা সেই জন্য। আর দেখো এই শোকেসটা আমার বিয়ের শোকেস, শোকেসটা আলমারিটা দুটোই, সেই জন্য মানে এটা আর মানে ধোপে টিকছে না, মানে সব কিছু খুলে গেছে, কোনো রকমভাবে চলছে। আমি এই ঘর থেকে এই যে আমার এই জায়গাটা দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু আমার ঘরটা যেহেতু নিচু, এই জায়গাটা দিয়ে না শোকেসটা বেরোবে না, সেই জন্যই পুরোনো শোকেসটাই আমাকে রেখে দিতে হচ্ছে, কিছু করার নেই। সব খুলে গেছে, এই দরজাটা তো সেদিন খুলেই চলে এসেছিলো। তো তোমরা দেখতে পাচ্ছ পায়া টায়াগুলো একদম বেঁকে গেছে। তো যাই হোক, ওর মধ্যে রয়েছে কিছু জিনিস, ওখানে রয়েছে একটা বিশাল বড় টেডি, তো সেই টেডিটা নিয়ে আমি মেয়েকে খেলা করতে দিই না। আর এখানে রয়েছে আমার মেয়ের মানে পুতুল, যেটা নিয়ে সচরাচর খেলা করে। ওখানে রয়েছে আমার একটা ফটো মানে ভিডিও করা স্ট্যান্ড। আর এর মধ্যে রয়েছে কিছু অনেক হাবিজাবি জিনিসপত্র, আমার মেয়ের খেলনা, আমার মেয়ের বই পুরনো, তারপর আমাদের মানে দরকারি কিছু জিনিসপত্র, সমস্ত কিছুই থাকে। আর এ নিচ ওপরটাতে দেখো ওখানে দুটো পাখি রয়েছে, পেছনে একটা পুতুল রয়েছে।
এই যে, তো এর মধ্যে আর আমার হেডফোন রয়েছে এখানে, আর এখানে কিছু দরকারি জিনিস যখন মানে যেটা দরকার হয় তখন। আর এখানে রয়েছে আমার সিঁদুরের কোটোটা। যাই হোক, এখানটায় এইরকম। আর নিচে রয়েছে আমার কিছু কাচের জিনিস, যেগুলো মানে এই বছর আমি লালন মেলা থেকে কিনেছি। একটা তেলের বোতল, একটা বডি অয়েলের বোতল, মানে কিছু দরকারি জিনিসপত্র যেটা সচরাচর আমার দরকার হয়। আর দেখো আমার শোকেসের এই জায়গাটা ভেঙে গেছে, বললাম না এটা খুলে হাতে চলে এসেছিল। তো এই যে, ঠিক আছে। আর এইখানে রয়েছে আমার ঠাকুর। মানে এত বড় ঘরে আমার কোনো জায়গায় আর ঠাকুরের সেরকমভাবে জায়গা নেই, মানে এত বড় ঘর না, এত ছোট ঘরে। তো যাই হোক, ঠাকুরের জায়গাটা আমি এইভাবে মানে গুছিয়ে নিয়েছি। ওপর তাকে কিছু জিনিস রেখেছি, এখানে পুজো করার আসনটা রেখেছি। এখানে তিন থাকের মধ্যে আমার গোপুসোনাদের মানে পুজোর যম যত সমস্ত জিনিস দরকার হয় সেগুলো আমি এখানে রেখে দিয়েছি। আর এই যে বাসনটা পরিষ্কার করে নিয়ে আসলাম পুজো দেওয়ার জন্য। তো আর যেহেতু ঠান্ডা পড়ছে সোয়েটার পরিয়ে দিয়েছি, তবু একটা কম্বল আমার সোনাদের মানে সোনাদের গায়ে চাপিয়ে দিয়েছি, ঢেকে দিয়েছি আর কি। যাই হোক, আর এই ইটগুলো কেন দিয়েছি জানো তো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে ওই ছুঁচো আসে আর মানে ছুঁচো ঢোকে দিয়ে পটি করে, যেটাকে আমি প্রত্যেক দিন মুছে নিতে হয়, মানে কোনো উপায়ে ওদের আসা আমি বন্ধ করতে পারছি না। তো মুছে নেওয়ার জন্য এগুলো দিয়ে রেখেছি যাতে আমি মুছে নিতে পারি, পরিষ্কার করে রাখতে পারি, তো সেই জন্য। আর এই দেখো আমার ঠাকুর, এই যে আমার ঠাকুর। তো ঘরের এই জায়গাটাও খুব সুন্দর। তো ইটগুলোর জন্য কেমন লাগছে একটু তোমরা ওগুলো অ্যাভয়েড করো, কিচ্ছু করার নেই আমার। আর যখন আমার ঘর হবে তখন আমি অবশ্যই একটা ঠাকুর ঘর আলাদা করে নেব। যাই হোক, দেখা হয়ে গেল, দেখিয়ে দিয়েছি। আর এটা হলো দরজা, দেখতে পাচ্ছ যেটাকে দরজা দিয়ে বন্ধ করতে হয়। তো আমার এই ছিল আমার হোম ট্যুর। আর এটা বলতে পারো যে আমার কাছে রাজপ্রাসাদ, আমার কাছে যা কারণ কি জানো তো, যে আমরা এটা নিজে তৈরি করেছি, নিজে তৈরি করে নিজেদের এক এক বিন্দু রক্ত দিয়ে তৈরি হতে দেখেছি, নিজেরা হাতে করে তৈরি করেছি, কাজ করেছি। তো সেই জন্য এটা না আমার কাছে খুব প্রিয়। যতদিন আমার এই ঘরটা থাকবে ততদিন আমি রেখে দেবো। আর যখন এটা তৈরি হয় আমার বাবারা আমাকে অনেক হেল্প করেছে, আমার সরি বাবা মা, বাবারা বলছি, যাই হোক বাবা মা আমাকে অনেক হেল্প করেছে আর এখনও করে যাচ্ছে, তো সেই জন্য। আর আশা করি ভবিষ্যতেও আমাকে হেল্প করবে। আর মানে হেল্প না, এটা ভালোবাসা। তো যাই হোক, এই যে, তো এটাই হচ্ছে আমার কাছে আমার রাজপ্রাসাদ। তো তোমরা কেমন দেখলে, কি করলে সেটা বলো, কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর কী কী হোম ট্যুর মানে হোম ট্যুর না, আর কী কী ট্যুর দেখতে চাও, ওই ড্রয়ারের ট্যুরটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করে দেবো। তো চলো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এখন তোমাদের সাথে টাটা।